অল, শুধু অল থাকবে, আর উপরে যদি টিন থাকে জিপসাম করে দেওয়া যাবে, সেম এইভাবে করে দেওয়া যাবে। টিভির ক্যাবিনেটটা এই যে কাউন্টিক বিনার বোর্ড দিয়া, এটা 800 টাকা স্কোয়ার ফুট। এখানে এটা হলো 56 ইঞ্চি, এটা 32 ইঞ্চি, সেম বডি কাউন্টিক বিনারি বোর্ড দিয়ে করা, আর নিচে হলো পিভিসি বোর্ড দিয়ে করা।
আচ্ছা, এটা কি জিপসাম সিলিং?
জি, এটাও জিপসামের সিলিং,
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর জিপসাম সিলিং, মানে টিনের চালের উপরে এই সিলিংটা করা হয়েছে।
উপরে টিন।
এখানে কিন্তু বইটাই রাখতে পারবে এবং নিচে হচ্ছে পড়ার টেবিল করে দিয়েছে, নিচে লাইটিং করে দিয়েছে।
এগুলা আপনার এই যে কাউন্টিক বিনারি বোর্ড দিয়ে এগুলা হলো 350 টাকা।
আসসালামু আলাইকুম মাইদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে আসছি দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ডিজাইনগুলো করে থাকে মদিনা ইন্টেরিয়র থেকে। তো ভাইয়া আপনারা এই মুহূর্তে আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা হলো আপনার কেরানীগঞ্জ কদমতলী কলম ফ্যাক্টরির এই জায়গায়।
আচ্ছা, এখানে তো মূলত জিপসাম দিয়ে তেমন কাজ নাই, ম্যাক্সিমাম বোর্ডের কাজ, তাই না ভাইয়া?
জি জি, এই জায়গায় ইন্টেরিয়র কাজটা বেশি জিপসামের।
তার মানে আপনারা বোর্ডের কাজ এবং জিপসামের কাজ দুই ধরনের কাজগুলো করে থাকেন, তাই না?
জি জি, Gypsum interior করি, আবার বোর্ডের ইন্টেরিয়র কাজটাও করি।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
অফিসটা এই যে কলম ফ্যাক্টরি ঝিলমিল।
আচ্ছা, এটা কদমতলির প্রায় 5 মিনিট ডিস্টেন্স হয়তো কদমতলি থেকে।
জি জি জি, কদমতলী থেকে খুব কাছেই, বেশি দূরে না।
আচ্ছা, এখানে ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু জিপসাম এবং বোর্ডের কাজগুলো করেছে। আমরা এই কাজগুলো দেখাবো। যদি আপনারা কেউ কাজ করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে নেবেন। তো ফার্স্টে আমরা টিভি ক্যাবিনেট এরিয়াটা দেখতেছি, এটা কি কমপ্লিট একদম সম্পূর্ণ?
জি জি, এটা পুরো কমপ্লিট।
আচ্ছা, এই টিভি ক্যাবিনেটগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকেন ভাইয়া?
এই টিভির ক্যাবিনেটটা এই যে কাউন্টিক বিনার বোর্ড দিয়া, এটা 800 টাকা স্কোয়ার ফুট।
মাত্র 800 টাকা স্কোয়ার ফিট। এটা ক্যাবিনেট সহ মানে পুরো এভরিথিং এভারেজ।
জি, 800। জি জি
আচ্ছা, প্লেন এরিয়াগুলো সেপারেট করলে হয়তো প্রাইস আরও কমে যায়, তাই না ভাই?
জি,
এইখানে যে পেস্টিংগুলো করছেন, ওয়াল পেস্টিংগুলো, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলা আপনার এই যে কাউন্টিক বিনারি বোর্ড দিয়ে এগুলা হলো 350 টাকা স্কোয়ার ফুট।
ওকে, আপনারা এখানে যে সিলিংটা করেছেন এটা কি বোর্ডের সিলিং নাকি জিপসামের সিলিং?
এটা জিপসাম বোর্ডের সিলিং,
আচ্ছা, এটা কিন্তু জিপসাম বোর্ডের সিলিং। আপনারা চাইলে কিন্তু নর্মাল বোর্ড দিয়েও করতে পারেন। জিপসাম সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন ভাইয়া?
এটা হলো 280 টাকা স্কোয়ার ফুট।
280 টাকা মাত্র।
জি জি, জালি কাটিং সহ।
আচ্ছা, জালি কাটিং সহ? আরেকটা জিনিস আমি জানতে চাই, আপনার অফিসে কিন্তু আমরা দেখেছি যে টিনের চালেও ডিজাইন করা, আপনারা কি টিনের চালে এরকম ডিজাইন করে দিতে পারবেন?
জি, অল, শুধু অল থাকবে, আর উপরে যদি টিন থাকে জিপসাম করে দেওয়া যাবে, সেম এইভাবে করে দেওয়া যাবে।
সেম টু সেম এরকমই করে দেওয়া যাবে, তাই তো?
জি, সেম এইভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, ডিজাইনের পাশে তো অন্যান্য আরো ডিজাইন আছে, যে ডিজাইনগুলো পছন্দ করলে কাস্টমার করে নিতে পারবে, তাই না?
জি, যে ডিজাইন চয়েস করে দিব ওই ডিজাইনই করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা কত বছরের গ্যারান্টি দিচ্ছেন এই কাজের?
এই কাজের 40 বছর গ্যারান্টি দিতেছি।
40 বছরের গ্যারান্টি থাকবে কিন্তু এইসব কাজের।
আচ্ছা, এরপর আমরা একটু ভিতরে চলে যাব। এটা কি করছেন ভাই? জালি কাটিং?
এটা হলো একটা গেটের ডিজাইন।
এটা কি সেপারেট এতটুকুই, তাই না?
জি, এখানে একটু কাজ আছে, ওগুলো একটু পরে।
আচ্ছা, আর এখানে দেখেন এখানে আরেকটা সিলিং আছে, এটা কি জিপসাম সিলিং?
জি, এটাও জিপসামের সিলিং।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর জিপসাম সিলিং, সব প্লেন সিলিং করা হয়েছে। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা সেম 260 টাকা।
260 টাকা মাত্র, কালার সহ।
জি, কালার সহ, লাইট আর তার মালিকানা।
আর বাকি যা আছে মালামাল, লেবার সবকিছু কিন্তু ভাইদের আন্ডারে 260 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, চাইলে তো কাস্টমার যে কোনো ডিজাইন নিতে পারবে, তাই তো?
জি জি
ওকে। আচ্ছা, এরপরে কি আমরা বেডরুম দেখবো?
জি, এই যে মাস্টার বেডরুম।
আচ্ছা, মাস্টার বেডরুমে চলে আসি। যারা আসলে একদম সিম্পল ডিজাইন করতে চান তাদের জন্য
হ্যাঁ, বেডরুমের ভিতরে একবার সিম্পল ডিজাইন,
এগুলো দেখতে পাচ্ছেন। সিলিং রোজ এবং বর্ডার কর্নার দিয়ে এরকম একটা রুম কত টাকা আসতে পারে ভাইয়া?
সেম এভাবে 12,000 টাকার মতো আসবে রং সহ।
12,000 টাকায় একটা বেডরুম কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি ভাইয়ের কিন্তু দেখেন এখানে বিম এবং কলাম পেস্টিং করে দিয়েছে। এগুলো হচ্ছে 350 টাকা।
জি, 350 টাকা।
আবার এখানে কি পর্দা, জানালার পর্দার যেতে এইটা দেখা না যায়, ভাঁজটা দেখা না যায়, এগুলো সব 350 টাকা স্কোয়ার ফিট হিসেবে।
এটা ওই যে জানালার পর্দারে। জি,
এরপরে এখানে টোটাল 3টা বেডরুম আছে, কিচেন আছে, আমরা সবগুলোই দেখাবো। এখানে এই বেডরুমটা দেখাই, দেখেন এই বেডরুমে কিন্তু সিলিং রোজ এবং বর্ডার কর্নার দেওয়া হয়েছে। এবং পাশাপাশি এই সাইডটা কি
এটা হলো পড়ার টেবিল।
এটা পড়ার টেবিল, এটা তো ফিক্সড ভাবে একদম করে দিয়েছেন জায়গাটাকে, তাই না?
জি, এটা পড়ার টেবিল। জি জি, ফিরবে।
দেখেন এখানে কিন্তু বইটাই রাখতে পারবে এবং নিচে হচ্ছে পড়ার টেবিল করে দিয়েছেন, নিচে লাইটিং করে দিয়েছেন, তাই না?
জি, এখানে লাইটের ব্যবস্থা আছে।
এগুলো কত করে ক্যাবিনেটগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা হলো 1050 টাকা স্কোয়ার ফুট।
এটা কি বোর্ড দিয়ে করা?
এটা কাউন্টিক বিনারি বোর্ড দিয়ে করা, লেকার করা।
কাউন্টার এটা লেকার করা, তাই না?
হ্যাঁ জি, এটা লেকার করা।
যে খুলে দেখান তো একটু এটা। আর ভিতরে হচ্ছে ওরকমই থাকবে না?
জি, ভিতরে এইভাবে থাকবে, ওই যে বই খাতা রাখার জন্য।
হুম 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 ভিতরে কিন্তু ছোট ছোট গ্যাপ করে দেওয়া হয়েছে।
জি জি, হ্যাঁ
আচ্ছা, উপরে আবার ক্যাবিনেট করে দিয়েছে, মোটামুটি এই এরিয়াটা পুরোটাই কভার করে দিয়েছে ভাইরা।
জি
তারপর এখানে দেখতে পাচ্ছেন বর্ডার কর্নার, এগুলোতে পরে স্পট লাইট করে দিছে। তার পাশাপাশি আরেকটা বেডরুমে চলে যাবো আমরা। টোটাল 3টা বেডরুমে কাজ করা হয়েছে। তো এখানে দেখেন, মানে এখানে টুকিটাকি অনেক কাজ হয়েছে, যে জানালার উপরে, তারপর হচ্ছে দরজা, ওইখানে বারান্দার যে স্লাইড এটার উপরেও করেছে।
জি, হ্যাঁ
আর এটাও আপনার করা মনে হয় ক্যাট ডোর, তাই না?
জি, হ্যাঁ, এই যে বাথরুমের ফল সাইডে এই কইরা দেওয়া হয়েছে এটা।
ওকে, এগুলো সবই 350 টাকা স্কোয়ার ফিট।
জি, 350 টাকা। না, এটার দাম একটু বেশি।
এটা প্রাইস বেশি, কারণ কি ভাই?
হ্যাঁ, ওইটা ওই যে পাল্লা তো বাথরুমের, জি,
পাল্লা সহ। আর এগুলোতে যে বললামই আপনার 10 থেকে 12 হাজার টাকা একটা বেডরুমের উপরে সিলিং এর কাজ হয়ে যাবে। এবার চলে আসি আমরা কিচেনটা দেখাই আপনাদেরকে।
যে রান্নাঘরের ডিজাইনটা দেখেন,
কিচেনটা দেখেন, কিচেনে কি বোর্ড দিয়ে কাজ করেছেন?
সেম বডি কাউন্টিক বিনারি বোর্ড দিয়ে করা, আর নিচে হলো পিভিসি বোর্ড দিয়ে করা।
নিচে হচ্ছে পিভিসি বোর্ড।
নিচে পিভিসি বোর্ড দিয়ে করা।
আচ্ছা, এটা কি লেকার করা হ্যান্ড বার্নিশ করা?
যে এটি লেকার করা, সব লেকারের কাজ করা।
এটাও লেকার করা। কালারটা দেখেন, কালার চাইলে তো কাস্টমার যে কোনো কালার নিতে পারবে, তাই না?
যে কালার চাইবো ওই কালার দেওয়া যাবে, অসুবিধা নেই।
এখানে দেখেন, এটা মনে হয় স্ল্যাব ছিল, তাই না?
হ্যাঁ জি জি, এটা সেম।
স্ল্যাবের উপর একদম ক্যাবিনেট দিয়ে স্পেসটা কিন্তু অনেক ছোট, বাট কিন্তু ভাইরা অনেক সুন্দর করে ক্যাবিনেট করে দিয়েছে যাতে জায়গাটা অনেক কাজে লাগে। আর এখানে অনেক জিনিসপত্র রাখবে, যেটা যেখানে রাখবে যাতে দেখা যায়, গ্লাস করে দিয়েছে। আর নিচে কি পিভিসি বোর্ড, যাতে পানিতে নষ্ট না হয়, তাই না?
জি হ্যাঁ, নিচে পিভিসি বোর্ড দেওয়া আছে।
এগুলো অ্যাভারেজ কত টাকা করে পড়ে?
এটা অ্যাভারেজ 1400 টাকা স্কোয়ার।
1400 টাকা স্কোয়ার ফিট। এসপিএল দিয়েও তো করা পসিবল, তাই না?
জি,
এসপিএল দিয়ে করলে কেমন আসতে পারে?
স্পিল দিয়ে করলে 1850 টাকা।
1850 টাকা। তো মোটামুটি আপনার পছন্দ যেমন সেরকমই কিন্তু ভাইদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। আর ভাইদের অফিস আর সাইট, এই সাইটটা কিন্তু একদম অফিসের পাশেই। আমরা কিন্তু আপনাদের এরপরে অফিসের যে ডিজাইনটা, অফিসের ভাইয়েরা কিন্তু অনেক স্যাম্পল ডিজাইন করে রেখেছে, সেগুলো দেখাবো এবং অফিসের অ্যাড্রেস দিয়ে দেবো ভাইদের। আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় একটু বলে দেন তো।
অফিসটা হলো ঝিলমিল, মানে দক্ষিণ কেরানীগঞ্জ ঝিলমিল।
কদমতলি থেকে হয়তো 2 মিনিট বা 3 মিনিটের দূরত্ব।
হ্যাঁ, কদমতলি থেকে কাছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু স্যাম্পল দিয়ে রাখছে, এগুলো সব জিপসাম, তাই না ভাইয়া?
জি, সবই জিপসাম।
এগুলো হচ্ছে জিপসাম সিলিং রোজ দেখতে পাচ্ছেন। এখানে কি কি সাইজ আছে?
এটা এখানে এটা হলো 56 ইঞ্চি, এটা 32 ইঞ্চি, এটা 36 ইঞ্চি, এটা হলো 27 ইঞ্চি।
আর এই সাইডেও তো এরকমই না?
এই সাইডে এই যে 32 ইঞ্চি আছে, 27 ইঞ্চি আছে, 34 ইঞ্চি আছে। এটা হলো অ্যারাবিয়ান নতুন ডিজাইন, এটা হলো 39 ইঞ্চি।
আচ্ছা, এখানে আবার স্কোয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা স্কোয়ার ডিজাইন, এটাও 39 ইঞ্চি।
এই যে একটা আকর্ষণীয় ডিজাইন দেখেন।
এটা হলো ময়ূর পাখির ডিজাইন, 36 ইঞ্চি এটা।
আর উপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফল সিলিং। ভাই আরেকটা জিনিস জানতে চাই আমি, এটা কি টিনের বিল্ডিং এর উপরে করা? টিনের চাল, তাই না?
জি জি, এটা উপরে উপরে টিন,
মানে টিনের চালের উপরে এই সিলিংটা করা হয়েছে। তার মানে যাদের বিল্ডিং আছে, সাইডে দেওয়াল আছে, উপরে টিন আছে, তারা কিন্তু চাইলে এরকম ডিজাইন আপনার টিনের বাড়িতে করতে পারবেন। যেহেতু এখন প্রচন্ড গরম, গরম থেকে বাঁচার জন্য কিন্তু আপনারা সিলিং করে নিতে পারেন। সিলিং কত টাকা স্কোয়ার ফিট?
উপরে এটা হলো 260 টাকা স্কোয়ার ফিট রং সহ।
মাত্র 260 টাকা স্কোয়ার ফিট।
জি জি,
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে জানালার গেট আছে, দরজার গেট আছে, আর এগুলো হচ্ছে বর্ডার কর্নার না ভাই?
এই যে জানালার গেট। জি, এগুলো হলো সাইড বর্ডার রুমের ভিতরে কানিসের।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছেন আছে। এগুলো প্রাইস কোনটা কেমন যদি একটু আইডিয়া দিতেন।
এগুলো এই যে 6.5 ইঞ্চি যে ডিজাইনগুলো আছে, এগুলো হলো রং ছাড়া 100 টাকা ফুট।
হুম হুম। আচ্ছা, কর্নারগুলো?
আর কর্নার গুলো রং ছাড়া হলো 400 টাকা, রং সহ হলো 500 টাকা পিস, পার পিস। এটা
আর 56 ইঞ্চি 32 ইঞ্চি প্রাইস কেমন আছে?
56 ইঞ্চি রং সহ 4000 টাকা, রং ছাড়া হলো 3200 টাকা।
আপনারা কিন্তু অফিসে এসে ভিজিট করে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারেন। আর যারা প্রবাসী আছেন তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে IMO/WhatsApp করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ভাইদের থেকে সারা বাংলাদেশের কাজগুলো করে নিতে পারেন। আর কাজের পরিমাণের উপরে তো অবশ্যই আলোচনার সুযোগ আছে, তাই না ভাই? ডিসকাউন্ট তো অবশ্যই দিবেন, থাকবে তো কিছু না কিছু।
জি জি।
আচ্ছা, ডিসকাউন্টের ব্যবস্থাও আছে। তো যে কোনো প্রয়োজন ভাইদের সাথে আলোচনা করে নেবেন। ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।